দিল্লির প্রতি সে কোন ছাড়, যাই যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়ে মান বড়, আমি বুঝাবো শাহান শাহে। এই আত্মবাণীটুকু আজ মর্মবাণীতে পরিণত হলো। আমি উপলব্ধি করলাম শাহগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের অগ্রজ শিক্ষক যারা ডিসিপ্লিন অনুযায়ী আজকে বিদায় নিচ্ছেন। শিক্ষকদের কাজ হলো মানুষ তৈরি করা। আমি মনে করি মানুষ তো সেই যার ভিতর একটা দরদি মন থাকে। যার ভিতর দরদি মন নাই, প্রকৃত অর্থে এখনো আমরা তাকে মানুষ বলতে পারি না, বলা উচিত না। আমি আমার মেধা, যোগ্যতা যেখানে অ্যাপ্লাই করে ব্যর্থ হয়েছি, আমি যখন আমার দরদি মনকে সেখানে অ্যাপ্লাই করছি, আমি সফলতা পুরোপুরি না পেলেও সফলতার হাতছানি পেয়েছি। আমি স্পর্শ করতে পেরেছি সফলতাকে। আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শিক্ষকতা করি। বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর বিশ দিন বেকার ছিলাম। একুশতম দিন থেকে চাকরি শুরু করি। চাকরি শুরু করি বরিশাল তফাজ্জল হোসেন মানিক মিয়া কলেজের কেমিস্ট্রি লেকচারার হিসাবে। কলেজটি বেসরকারি হলেও যশোর বোর্ডের খুব ভালো কলেজ ছিল, প্রতি বছর বোর্ড স্ট্যান্ড করতো। আমি একদিন ক্লাস করছি, হোয়াইট বোর্ড তখন আসেনি, ব্ল্যাক বোর্ডে ক্লাস করছি। আমি যেই না ব্ল্যাক বোর্ডে যাই, লিখতে যাই, পিছন ফিরে তাকাই, ক্লাসের একটা দুষ্ট ছেলে বিরক্ত করছে, বাজে শব্দ করছে। আমি মনোযোগী হলাম, who is that? After a few moment আমি তাকে আবিষ্কার করলাম। আমি করিডোর দিয়ে তার কাছে চলে গেলাম, তার পিঠে বাম হাতটা রাখলাম আর মনে মনে ভাবতেছিলাম তার কি প্রশংসা করা যায়। তার সামনে যে খাতাটুকু ছিল, ক্লাস নোট ছিল, আমি নিলাম। অসাধারণ সুন্দর লেখা তার। আমি জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? বলো, স্যার আমার নাম রিয়াজ। আমি বললাম, রিয়াজ, দুজন মানুষ দুজনের কাছে হেরে গিয়েও বিজয়ের স্বাদ অনুভব করে। তাদের একজন হলেন বাবা মা। সন্তান যদি বাবা মাকে হারিয়ে দেয়, বাবা মা লজ্জিত হয় না, বরং গর্বিত হয়। রিয়াজ, আমার বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক, আমি কলেজ শিক্ষক হয়েছি, বাবাকে আমি হারিয়ে দিয়েছি, কিন্তু বাবাকে কোনোদিন লজ্জিত হইতে দেখিনি, বরং সে গর্বিত হয়েছে।
আরেকজন হলো রিয়াজ, একজন শিক্ষক, যখন তার শিক্ষার্থীরা তাকে হারিয়ে দেয়। আমি কলেজ শিক্ষক হয়েছি, রিয়াজ তুমি যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, তুমি যদি আমাকে হারিয়ে দাও, আমি লজ্জিত হব না, বরং গর্বিত হব, আর সেই যোগ্যতা তোমার আছে। রিয়াজ, আমি সেই দিনটা অপেক্ষা করছি, কোন দিন তুমি আমাকে বলবে স্যার আমি আপনাকে হারিয়ে দিয়ে আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি। এরপর আমি বরিশাল থেকে চলে আসি। আনুমানিক ছয় থেকে সাত বছর পর রাত একটায় ঘুমিয়ে গিয়েছি, মোবাইলে কল আসলো। এত রাতের কল আমি সবসময় ধরে থাকি, কেননা এই কলগুলো সবসময় স্যাড নিউজ নিয়ে থাকে। আমি ভয়ে ভয়ে রিসিভ করলাম, ওই প্রান্ত থেকে সালাম এবং সরি বলল, স্যার স্যার আমি রিয়াজ বলছি, এত রাতে আপনাকে ঘুম থেকে উঠালাম। আমি বললাম সরি রিয়াজ, আমি আপনাকে চিনতে পারিনি। বল স্যার আমি আপনার ছাত্র ছিলাম। আমি বলছি রিয়াজ কোথাকার ছাত্র ছিলে? বল স্যার আমি বরিশালে তফাজ্জল হোসেন মানিক মানিক কলেজের ছাত্র ছিলাম। আচ্ছা রিয়াজ এত রাতে? বলে স্যার আজকে বিকাল পাঁচটা আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আমি লেকচার হিসেবে যোগদান করেছি স্যার। স্যার যোগদানের পর থেকে আপনার নাম্বারটি সংগ্রহ করতে আমার এত সময় লেগে যায়। আমি জানি আপনার কষ্ট হবে, ঘুম থেকে উঠবেন, কিন্তু আমার ভিতর যে উন্মাদনা এটাকে থামাতে স্যার আমি আপনাকে কল করেছি, কষ্ট দিয়েছি। আর স্যার আপনাকে না জানানো পর্যন্ত তো আমি এই মেসেজ আমার বাবা মাকেও দেবো না স্যার। আমি এখনো সেকেন্ড কাউকে দেইনি, আমার বাবা মাকেও জানাইনি স্যার। স্যার আপনি আমাকে ক্ষমা করেন। আমি বললাম রিয়াজ আমি খুব খুশি হয়েছি। বল স্যার আমি এই এই মেসেজ দেওয়ার জন্য আপনি আপনাকে এই কল করিনি। তাহলে বল স্যার আপনার কি মনে আছে আমি একদিন ক্লাসে খুব দুষ্টুমি করতেছিলাম? বলছি না আমার মনে নেই। বলে স্যার আমি খুব দুষ্টুমি করতেছিলাম, হঠাৎ আপনি ডায়াস থেকে নামলেন, আপনার বাম হাত আমার পিঠে ছিল, আপনার হাতটা আমার পিঠে রাখার পর আমি অন্যরকম ভাবে শিহরিত হলাম, সঞ্চারিত হলাম, আন্দোলিত হলাম, আলোড়িত হলাম। স্যার স্যার আজকে যে কথাটা বলার জন্য আমি আপনাকে কল করেছি, সেদিন যদি আপনার এই হাতটুকু আমার পিঠে টাচ না করতো স্যার আমি হারিয়ে যেতাম, আমি অন্ধকারের পথে পা বাড়াচ্ছিলাম, আমি দুষ্ট দুষ্ট বন্ধুদের সাথে মিশে যাচ্ছিলাম। স্যার আপনার হাত আমাকে পরিষ্কার করে দেখালো which is the path of dark, which is the path of light.
সত্যি সত্যি বাকিটা রাত আমার ঘুম হয় নাই, কিন্তু আমার খারাপ লাগেনি। শিক্ষকের এই হাত, এই হাতে আল্লাহর রহমত থাকে। আমরা শুধু এই হাতকে থাপ্পড় মারার জন্য শিক্ষক হই নাই, কলার ধরে সেদিন আমি বের করে দিতে পারতাম ওই স্টুডেন্টটাকে। আমি প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করে বলে দিতে পারতাম, প্লিজ স্যার তাকে টিসি দেন। আমার মনে হয় আমরা যারা শিক্ষক, শুধু থাপ্পড় না, কলার ধরা না, আমরা মাঝে মাঝে হাতটা এইভাবে ব্যবহার করতে পারি। আমার ছোট ভাইটা ইন্টারমিডিয়েট পড়ার সময় বাড়ি থেকে পালিয়ে যায়। সাত দিন পর তাকে আবিষ্কার করলাম চিটাগাঙে আত্মীয়ের বাসায়। সে আত্মীয়কে বোঝালাম, শোনালাম, প্লিজ তাকে বলুন আমরা তাকে মারধর করবো না, বকাবাধ্য করবো না। আমি বললাম তাকে দেন, মোবাইলটা দেন, আমি তার সাথে কথা বলবো। আমি বললাম যে বুলবুল, তুই বাসায় চলে আয়, আমি বাবাকে সামলাবো। সে নাইট কোচে চলে আসলো। পরদিন সকালে ফজর নামাজ পড়ে আমি অপেক্ষা করছিলাম কখন সে ফিরবে। নিজের সাথে কমিটেড হচ্ছিলাম, তার সাথে রাগারাগি করবো না। সে যখন বাসায় ঢুকতেছিল আমি তাকে ইজি করে দিলাম, বুলবুল নাইট জার্নি করে আসছো, ব্যাগ ট্যাগ রাখো, ফ্রেশ হও। সে যখন ফ্রেশ হয়ে আসলো, দুই ভাই টেবিলে বসে নাস্তা করলাম। নাস্তার টেবিলে বললাম, তুমি লম্বা ঘুম দাও। ঘুম থেকে উঠলো বিকাল তিনটায়। আমি বললাম আমি এখনো লাঞ্চ করিনি, চলো একসাথে লাঞ্চ করি। লাঞ্চের টেবিলে বললাম, খাওয়া দাওয়া শেষ করে তুমি আমার সাথে একটু ঘুরতে বের হবা। আমার মনে আছে সেদিন বিকাল চারটা দুই ভাই রিক্সাতে উঠলাম। সেই রিক্সা চালাম রাত বারোটায়, মাঝে মধ্যে দু তিনবার নামাজ পড়লাম। এই আট ঘন্টার সময় আমি কতবার যে আমার ছোট ভাইকে জড়িয়ে ধরেছি আর বলার চেষ্টা করেছি, এই পৃথিবীর যারা সফল তাদের অধিকাংশই পড়ালেখা করে নাই। তোমরা যদি মন না চায় পড়ালেখা করতে পারবে না, কিন্তু জীবন থেকে পালিয়ে বেড়াচ্ছ কেন? এক সময় সে আমার হাতটা চেপে ধরে বললো, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার বলতে ভালো লাগছে, বাড়ি থেকে পালিয়ে যাওয়া এই ছোট ভাইটা আজকে আমার ম্যাজিস্ট্রেট। তেত্রিশ বিসিএস এ তিনশো জন ম্যাজিস্ট্রেট নেয়, মেধা তালিকায় সে একশো আঠারোতম। তাকে বিয়ে করালাম তেত্রিশ বিসিএস এর আরেক ম্যাজিস্ট্রেট যে মেধা তালিকা পঞ্চম। আজকে দুজনই মৌলভীবাজার জেলা প্রশাসনের এডিসি হিসেবে কাজ করছে, এডিসি জেনারেল, এডিসি শিক্ষা। আমি পারতাম সেদিন আমার ছোট ভাইটা বাসায় ঢোকার সাথে সাথে দুই হাতে দুটো থাপ্পড় মারিয়ে দিত, কিন্তু না, আমার মন চাইলো তাকে বারবার জড়িয়ে ধরে। তার প্রথম পোস্টিং হলো বরিশালে। দু তিন মাস পর সেই ঈদের ছুটিতে বাড়িতে আসলো। ঈদের পর দিন আমি গ্রামের বাড়িতে পাশের রুমে শুয়ে আছি। আমার আত্মীয় স্বজনরা, আমার কাজিনরা বুলবুলকে বলতেছিল, বুলবুল তুমি না বাড়ি থেকে পালাইছিলা, তুমি কি করে ম্যাজিস্ট্রেট হলা?
থাকো থাকো। তা আমার কাজিনরা যখন ছোট ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছিল যে বুলবুল, তুমি তো বাড়ির থেকে পালাইছিলা, তুমি কেমনে ম্যাজিস্ট্রেট হলা? ছোট ভাইটা বলতেছিল, আমি যেদিন বাড়ি থেকে পালাই আমার পকেটে পঁচিশ হাজার টাকা ছিল। আমার ইচ্ছে ছিল যখন বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে, কেবল পাঁচ হাজার টাকা থাকবে, তখন আমি একটা গার্মেন্টসে জয়েন করব। পাঁচ হাজার টাকা দিয়ে এক মাস চলবো, এক মাস পর গার্মেন্টস ওয়ালা বেতন দেবে, সেই বেতন দিয়ে চলবো। কোনোদিন ফ্যামিলির কাছে আসবো না, দূর থেকে বাবা মা ভাই বোনের খোঁজ খবর রাখবো। কিন্তু কিন্তু সেই দিন যেদিন আমার ভাই ডক্টর হাবিব আমাকে রিক্সা করে আট ঘন্টা ঘোরালো, কতবার যে আমাকে জড়িয়ে ধরলো, সে যখন আমাকে জড়িয়ে ধরলো আর আমি আর চোখে যখন তার চোখের দিকে তাকালাম, দেখলাম তার চোখের কোনায় পানি। আমি নিজেকে জিজ্ঞেস করলাম, জীবন আমার নষ্ট হলে আমার জীবন হবে, অন্ধকারে গেলে আমি যাব অন্ধকারে, কিন্তু ভাইয়ের চোখে পানি কেন? সেদিন যদি ভাই আমাকে জড়িয়ে না ধরতো আর যদি আমি ভাইয়ের চোখে পানি না দেখতাম, আমি হারিয়ে যেতাম। আর সেদিন মনে হলো এই জীবন শুধু আমার একার না, এই জীবনের প্রতি বুঝি আরো কারো কারো দাবি আছে, যে দাবির কারণে তাদের চোখে পানি আসে। আমি এটুকু বলতে চাই, যদি সফল হতে চাই, একটা দরদি মনকে আমরা যোগ করি আমার দেহের মধ্যে। আর প্রকৃত শিক্ষা সেটাই, যার ভিতরে দরদি মন তৈরি করতে পারলো না, সে যেন প্রকৃত অর্থে শিক্ষিত হলো না। হয়তো সার্টিফিকেট সর্বস্ব হতে পারি আমরা, পিএইচডি বিএসসি দাঁড়ি, বাট দরদি মন যদি না হয় তাহলে এই ঈদুল আজহার কোনো মহিমা আমাদের ভিতরে কাজ করবে না। আমি চাই চলুন আমরা দরদি মন নিয়ে এই দেশকে গড়ে তুলি। আমার বড় মেয়েটি আবার ঢাকা মেডিকেলে চান্স পায়। আমি প্রতি মাসে একদিন ওকে সময় দিই, শনিবারে। গত মাসের শনিবারে আমি কিশোরগঞ্জ যাচ্ছিলাম। আপনি কি ধৈর্য হয়ে যাচ্ছেন? হ্যাঁ। গত মাসে আমি কিশোরগঞ্জ যাচ্ছিলাম আমার মেয়েটাকে নিয়ে পাবলিক ট্রান্সপোর্ট বাসে করে। এক পর্যায়ে দেখলাম কলকাতা আসতে সে তার মাথাটা আমার কাঁধে দিয়ে দিল। আমিও ডান হাত দিয়ে তার মাথাটা একটু হাত বুলালাম, বরং তার আরাম ঘুম আসার কথা, দেখলাম না সে সোজাসুজি বসে গেল। সে বলল, আব্বুজি তুমি কি আমাকে কিছু বলতে চাও?
আমার মনে হলো একটা সুযোগ আসছে। বলছি, হ্যাঁ মা, আমি তোমাকে বলতে চাই। বলো বলো আব্বুজি, কি বলতে চাও? আমি বললাম যে সাইমা, তুমি তো ঢাকা মেডিকেলে ভর্তির সুযোগ পেয়েছো, ভর্তি হয়েছো, তুমি এখন কারণে অকারণে বিভিন্ন সময় হাসপাতালে ওয়ার্ডে প্রবেশ করবা, ক্লাসের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, কিন্তু তুমি যতবার ওয়ার্ডে প্রবেশ করবা ততবার তুমি এই বাবাটার জন্য, আব্বুজির জন্য একটা মিনিট সময় নষ্ট করতে পারবা? বলছি বাবা, বাবা এটা কিভাবে সম্ভব? বলছি আমি উপায় বলিয়ে দিচ্ছি, তুমি যতবার ওয়ার্ডে যাবা, তোমার ক্লাসের ফাঁকে হোক, আগে পরে হোক, তোমার সুবিধাজনক সময় হোক, ওয়ার্ডে যতজন পেশেন্ট থাকবে কেবল একজন পেশেন্টের মাথা তুমি ডান হাত দিয়ে হাত বোলাবা আর বলবা, আঙ্কেল আপনার শরীরটা কেমন? আর মুচকি হেসে দিয়ে বলল, নিশ্চয়ই উপরওয়ালা আপনাকে সুস্থ করে দিবা, তুমি পারবে না এটা? বলছি এইটুকুই? বলছি হ্যাঁ এইটুকুই, একবার নয় বারবার, যতবার যাবা তুমি একদিন বড় ডাক্তার হবে, সেদিন তোমার বাবা পৃথিবীতে বেঁচে থাকবে না, হয়তো কবরে থাকবে। আমি কথা দিচ্ছি, এর চেয়ে বেশি কিছু তোমার কাছে চাই না। আমার মেয়েটা হাও মাউ করে কাঁদে দিল, এই ছোট্ট প্রত্যাশা আমার প্রতি। বলছে না না, ছোট্ট প্রত্যাশা না বাবা, টাকা দিয়ে ডাক্তারের কাছে যায়, আমার কথা শুনে না তার। সেখানে তুমি যখন দরদ দিয়ে কারো রোগীর মাথা হাত বোলাবা, আমি উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে বলি, শিক্ষকের হাতে যেমন রহম থাকে, ডাক্তারের হাতে রহম আসবে, আল্লাহ তাআলা রহম দেবেন। এই ছুরি কাঁচি কোনোদিন ব্যর্থ হবে না, তোমার অপারেশন মিস হবে না। আর কোনো দাবি নেই। শিক্ষকদের কাজ তিনটা: জ্ঞান চর্চা করা, জ্ঞান সৃষ্টি করা, জ্ঞান বিতরণ করা। সকল স্যার যারা আছেন, আমাদের অগ্রজ যারা আছেন, তাদেরকে আমরা অনুকরণ করব, অনুসরণ করব। আপনাদেরকে আরো বেশি আপডেট করার জন্য সরকারের শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে। জহির রায়হান মুক্তিযুদ্ধকালে কোন এক ক্লান্ত বিকালে তার সহযোদ্ধাদের সাথে বসেছিলেন, বিশ্রাম করছিলেন। জহির রায়হান তার সহযোদ্ধাদের জিজ্ঞেস করতেছিলেন, বন্ধুরা আমার বলো, কেন আমরা যুদ্ধ করছি? কেউ বলো স্বাধীনতা অর্জনের জন্য, কেউ বলো পরাধীনতা গ্লানি থেকে মুক্তি পাওয়ার জন্য। জহির রায়হান বলেন, না না না, আমরা এই জন্য যুদ্ধ করছি না, বরং সময়ের প্রয়োজনে আমরা যুদ্ধ করছি। সময় এখন এটাই ডিমান্ড করছে। এখন স্যার সময় ডিমান্ড করছে প্রযুক্তি।
আমরা যদি সময়ের ল্যাঙ্গুয়েজকে বুঝতে না পারি, আমরা পিছিয়ে পড়ব। স্যার, আপনারা জানেন বাংলাদেশ সরকারের সবচেয়ে পপুলার একটা অফিস ছিল পোস্ট অফিস, আজকে বাজার থেকে আউট, বরং ব্যক্তি মালিকানা গড়ে উঠছে সুন্দরবন কুরিয়ার, এসএফ পরিবহন। কেন? তার সময়ের ডিমান্ডকে বুঝতে পেরেছে। মোবাইলের জগতে পায়োনিয়ার ছিল নোকিয়া, আজকে নোকিয়া নাই। কেন? সময়ের প্রয়োজন তারা মেটাতে পারছে না। আমরা যখন স্কুল গোয়িং ছিলাম, কলেজ গোয়িং ছিলাম, তখন স্টুডিওর জগতে পায়োনিয়ার ছিল ফুজি কালার। আজকে ফুজি কালার বাজারে নাই, কারণ সময়ের দাবিকে তারা মেটাতে পারে না। স্যার, আজকে সময় এসেছে নিজেকে আপডেট করা, নিজের ভিতরে অ্যাপস অ্যাড করা। শিক্ষক হিসেবে স্যার প্রশিক্ষণ নিতে হবে, মানুষ হিসাবে দরদি মনকে যোগ করতে হবে। তাইলে আমি বাবা হিসেবে সফল হব, বড় ভাই হিসেবে সফল হব, শিক্ষক হিসেবে সফল হব। কেবলই শ্রদ্ধা মহাজ্ঞানী মহাজন যে তোকে করে গমন, সে অসুবিধা হবে, আমরা হব বড়। স্যার, কথা দিলাম, আমরা আপনাদেরকে অনুকরণ করব, অনুসরণ করব, আর সুন্দর একটা আলোকিত বাংলাদেশ আমরা গড়ে তুলব। আল্লাহ হাফেজ।